আচ্ছা কাকা, এখানে কি কি মাছ আছে? এখানে
এখানে আছে হলো আপনার শর্ট টেল, সব শর্ট টেল এগুলা।
সকটেল আছে। আচ্ছা, এগুলো তো সব অ্যাডাল্ট পেয়ার আছে, বড় সাইজের।
জি জি, এগুলো 100 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন? এগুলো এগুলো 100 টাকা করে জোড়া।
জি,
আচ্ছা, আর এখানে কি মাছ রাখছেন এগুলো?
টুইন বার।
20 বার।
জি,
এগুলোর দাম কত করে এগুলো বিক্রি করছেন? এগুলো এগুলো 80 টাকা করে জোড়া।
এগুলো 80 টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে সব আছে কমেট আছে। আচ্ছা, কমেটগুলোর প্রাইস কেমন কি পড়ছে?
জি, 80 টাকা জোড়া।
এগুলো সব 80 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এগুলো বড় সাইজের মধ্যে।
জি
এখানে সব আছে বেলুন মলি আছে।
জি,
আচ্ছা, বেলুন মলিগুলো কত করে এগুলো?
এগুলো 100 টাকা জোড়া।
এগুলো সব 100 টাকা করে। আচ্ছা, সবই মানে বিগ সাইজে, মানে রেডিয়ামের মধ্যে, মানে ডিম লোডেড আছে।
জি, রেডিয়াম, রেডিয়াম তাও। জি,
আর এই পাশে আছে হলো আপনার,
এগুলো আছে মলি আছে আপনার, রেডিয়াম আছে আর ব্ল্যাক।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন?
এটা হচ্ছে আপনার ব্রুট সাইজ।
গ্রুপ সাইজ। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, এগুলো 100 টাকা জোড়া।
এগুলো 100 টাকা করে জোড়া। মানে কোয়ালিটিটা মানে দেখলে বোঝা যাচ্ছে, মানে একদম বিগ সাইজের।
জি জি, তারাও।
মানে এখানে আছে মলি সব ছোট সাইজ।
হ্যাঁ, আর জেব্রা আছে, জেব্রা হলো আপনার 70 টাকা জোড়া, আর এই মলি আছে এগুলো 40 টাকা জোড়া।
আচ্ছা, 40 টাকা করে জোড়া।
জি
আচ্ছা, এখানে তো সব এক্সেসরিজ আইটেম আছে, মানে যা আছে সব।
হ্যাঁ, এক্সেসরি সমস্ত কিছুই আছে, ঠিক আছে, লাইট, গাছ, খাবার, হ্যাঁ, তারপরে আপনার লবণ, হিটার, তারপরে লাইট, ঠিক আছে।
আচ্ছা, আর খাবার এগুলো সব দেশি খাবার। আচ্ছা আচ্ছা, এই হিটারটার দামটা একটু বলে দেন। হিটার
হিটার এগুলো হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা। আর এস আর এস আর।
জি, RS।
আচ্ছা, আর এই পাশে আছে হলো যে লাইট আছে
জি, এইটা এই হচ্ছে আপনার লাম্বা রড লাইট 7 কালারের।
7 কালার। আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা 300।
এটা 300 করে। আচ্ছা, আর এখানে আছে হলো সব জার আছে।
যে এগুলো যার, এগুলো ছোট লাইট ওই যে ঢাকনার নিচে ব্যবহার করা হয়, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো 7 কালারটা
এই সেভেন কালার আছে হলো একটা পানির ভিতরে, এটা হলো পানির ভিতরে, ঠিক আছে।
এটা পানির ভিতরে হবে।
হ্যাঁ, এটা 250 টাকা।
এটা 250 টাকা।
হ্যাঁ, আর এটা হলো উপরে ঢাকনার নিচে, এটা হলো আপনার 150 টাকা।
আচ্ছা আচ্ছা, 150 টাকা করে।
জি,
আর এই জারগুলো ছোট, এগুলো 100 টাকা করে।
এই জারগুলো 100 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি।
10 ইঞ্চি আছে, মানে মোটাও আছে ভালো।
হ্যাঁ, এটা হলো 300। জি,
আচ্ছা, এটা কত করে বিক্রি করছেন? এটা 300।
এটা 300, এটা হলো 400, এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি।
আচ্ছা, এটা 12 ইঞ্চি।
হ্যাঁ, আর এখানে এই যে সর্বছোট জার, এগুলো হচ্ছে আপনার 50 টাকা, তারপরে আছে আপনার 80 টাকা, তারপরে আছে 100 টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি ঢাকনা সহ হবে নাকি ঢাকনা?
তারপরে না, এই ছোটটার ডাকনা হয় না, 6 নয়, এইটার ডাকনা হয়, এই 6 নয়, এই ডাকনা সহ 180।
মানে এটা ঢাকনা, এটা ঢাকনা সহ। এ কি গাছ কি ফ্রি দেবেন এটা?
হ্যাঁ, গাছ ফেলে দেবো।
আর আর আর
আর এইটা হচ্ছে 300 টাকা ডাকনা সহ।
আচ্ছা, এটা 300 টাকা ঢাকনা সহ।
জি
আর ওই পাশে যে বড় যে
হ্যাঁ, এই বড়টা হইলো আপনার 400।
400 টাকা।
জি,
আচ্ছা, আর এই পাশে যে aquarium যেটা আছে
এটা হলো আপনার রাখা যাবে 1200 টাকা ডাকনা সহ।
এটা একদম 1200 টাকা।
জি,
আচ্ছা, সাথে কি কোনো কিছু দিচ্ছেন নাকি?
ওই এক গাছ আছে এক পিস আর কি।
মানে সবগুলোর সাথে গাছ ফ্রি দিচ্ছেন?
জি জি, এটা আছে 9 18, এটা হলো আপনার 450 টাকা।
আচ্ছা, 450 টাকা।
জি জি জি,
ঢাকনা প্লাস্টিকের ঢাকনা আছে। আচ্ছা, ওকে, আপনার নামটা একটু বলে দেন একটু।
আমার নাম মোহাম্মদ মাসুদ, 01743648207।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি হবে।
জি জি।
ও আছে এখানে।
ওইটা আছে হলো ব্লু ড্রাগন, আর ওইটা আছে কইটক্সিডো।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি পড়বে?
রেড মস্কো। আর নিচে জি,
মানে এটার দাম কেমন কি পড়বে, এই যে ব্ল্যাক কালার যেটা আছে এটা?
এটা 600 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, আর হলো এই যে এখানে যেটা আছে যে রেড, আচ্ছা এটার দাম কত পড়বে এটা?
রেড মস্কো, রেড মস্কো এটা পড়বে হলো 300 টাকা পেয়ার।
এটা 300 টাকা পড়বে।
জি।
আচ্ছা, জেব্রা কত করে?
জেব্রা হলো 100 টাকা পেয়ার।
মানে 100 টাকা পেয়ার, মানে লং ফিনের মধ্যে এগুলো।
জি, লং ফিন এগুলা।
আচ্ছা, এখানে সব মলি আছে।
হ্যাঁ, এখানে মলি আছে।
আচ্ছা, মলিগুলো কত করে বিক্রি হচ্ছে?
মলিগুলো 40 টাকা করে জোড়া বিক্রি করতেছি।
মানে 40 টাকা করে জোড়া বিক্রি হচ্ছে।
জি জি।
আচ্ছা, আর এখানে সব প্যারোট আছে তাই না?
হ্যাঁ, এই জায়গায় প্যারট আছে, প্যারটের মানে ছোট সাইজ।
প্যারটের বেবি আছে
মানে প্যারোটের বেবি আছে। আচ্ছা, বেবিগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
হ্যাঁ,
50 করে জোড়া।
50 টাকা করে জোড়া।
আচ্ছা, 50 করে জোড়া। আর এখানে সব
হেলদি ভাই, আপনি দেখেন, আপনি কোয়ালিটি
এখানে হ্যাঁ
প্যারোট আছে বড় সাইজগুলো।
দেখেন, তারপর এটা হলো লং,
প্যারট বড় সাইজ গুলো আছে আর অ্যাঞ্জেল আছে।
আচ্ছা, এগুলো কত করে দাম পড়বে এগুলো?
আপনি মানে ইয়া দেখেন, মানে জাত আছে না আপনার,
প্যারট গুলো 150 টাকা জোড়া পড়বে,
আচ্ছা, আর অ্যাঞ্জেলগুলো?
অ্যাঞ্জেল গুলো পড়বে 80 টাকা করে জোড়া।
আপনার মনে করেন মিক্স।
আর এখানে মনে হয় জাপানিজ কই আছে মনে হচ্ছে, বড় সাইজের।
হ্যাঁ, বড় সাইজের কই কাপ আছে, 9-10 ইঞ্চি সাইজ।
আচ্ছা, 9-10 ইঞ্চি সাইজ। আচ্ছা, এটা কত করে বিক্রি হবে এটা?
জি, এটা 800 টাকা জোড়া বিক্রি।
মানে 800 টাকা জোড়া বিক্রি হবে।
জি জি।
আচ্ছা, একদম বিগ সাইজের আছে।
হ্যাঁ, বড় সাইজের।
আর এইখানে এই যে অ্যাকোয়ারিয়াম যে ছোট যেগুলো আছে এগুলো কত করে বিক্রি করছে?
এগুলো 180 টাকা করে ঢাকনা আর একুরিয়াম।
মানে ঢাকনা আর অ্যাকোয়ারিয়াম সহ, আর গাছ সহ 200 টাকা।
হ্যাঁ, আর গাছ সহ 200 টাকা যেভাবে আছে। জি।
কেন গাছটা ফ্রি দেওয়া যায় না ভাই?
না না, ওইগুলো আলাদা কিনে নিতে হবে, মানে একুরিয়ামের দাম আলাদা।
ও, আলাদা আলাদা কিনে নিতে হবে।
জি, ওইগুলো শুধু সাজানোর জন্য।
আচ্ছা, আর আর এটা কত পড়বে এটা?
এটা 320 টাকা পড়বে, গাছ আলাদা।
আচ্ছা, এটা কত বাই কত আছে এটা?
এটা 8 বাই 12 ইঞ্চি।
8 বাই 12 ইঞ্চি আছে।
হ্যাঁ, আর উচ্চতায়ও 8 আছে।
আচ্ছা, এই কি 9 mm গ্লাস এটা নাকি?
যে এটা 5 mm গ্লাস।
এটা 5 mm গ্লাস আছে। আচ্ছা, আর এই যে পিছনে যেটা আছে এটা কত পড়বে এটা?
জি, এটা 9-18 সাইজ, 1.5 ফিট, আর চড়া আছে 9 ইঞ্চি।
আচ্ছা,
এটাও 5 mm গ্লাস, ঢাকনা সহ পড়বে 420 টাকা।
ঢাকনা সহ 420 টাকা, প্লাস্টিকের ঢাকনা সহ পাবে।
জি জি।
আচ্ছা, সাইজের মধ্যে তো এখানে যে RS এর মোটর আছে।
হ্যাঁ, পাওয়ার ফিল্টার আছে 280 টাকা।
আচ্ছা, এই ফিল্টারটা কত করে বিক্রি হচ্ছে? আচ্ছা, লাগলে তো আরো দেওয়া যাবে নাকি?
জি জি, আরো দেওয়া যাবে।
আচ্ছা, আর এখানে RS এর যে পাম্প যেটা আছে, যে নিচে যেটা পাম্পটা, এই পাম্পটা কত করে বিক্রি হচ্ছে এটা?
জি জি, এটা 350 টাকা ডাবল মোট।
আচ্ছা, 350 টাকা ডাবল বিক্রি হচ্ছে।
জি
আচ্ছা, এছাড়াও তো এক্সারসাইজের মধ্যে সব কিছু আইটেম আছে।
জি জি, আছে, আরো দেওয়া যাবে।
আর এই লাইটটা কত করে, মানে লাইট
লাইটটা এটা 7 কালার, যে কালার মনে করেন।
7 কালার, মাল্টি কালার লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, যে কালার যখন ইচ্ছা দেওয়া যাবে। সুইচ সিস্টেম নতুন এসে চাই না।
আচ্ছা, সুইচ সিস্টেম, এটা কি পানির তলায় নাকি?
জি হ্যাঁ, পানির তলা ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এটাতে কত পড়বে দাম? এটা 250 টাকা দাম পড়বে।
এটা 250 টাকা পড়বে দাম।
তা ভাই, তোমার নামটা একটু বলে দাও একটু।
Mohammad Abu Baida, 01304232849।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দাও। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করতে পারবে।
জি জি।
আচ্ছা, মাছ আছে এগুলো সব gold fish আছে নাকি? আর সব কমেট আছে। আচ্ছা, কমেট গুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো? এগুলো সব 250 টাকা করে। আচ্ছা, সব বড় সাইজেরটা আছে। আর এইখানে আছে সব মলি আছে, রেডিয়াম আছে আর ব্ল্যাক মলি আছে। ব্ল্যাক এগুলো কত করে রেডিয়াম আর ব্ল্যাক মলি গুলো? 200 টাকা করে, মানে সব অ্যাডাল্ট পেয়ার আছে, একদম বড় সাইজের গুলো। আচ্ছা, আর এই পাশে আছে কমেট আছে, কমেট এগুলো সব gold fish আছে।
আচ্ছা, আর হলো কই কাপ আছে। আচ্ছা, কত করে এগুলো সব? মানে এগুলো আচ্ছা 60 টাকা করে।
60 টাকা জোড়া স্যার।
মানে শুধু কি gold fish গুলা? আর যে কমেন্টটা কত করে? ওই যে কমেন্টে ওই যে যেটা আছে ওইটা কত করে? হ্যাঁ হ্যাঁ,
এটা তো স্যার।
আচ্ছা। আর আর ওই যে 20 বাল্ব কত করে বিক্রি করছো?
এগুলো 60 টাকা।
ওগুলো সব 60 টাকা করে 20 বাল্ব গুলো। আচ্ছা, আর এখানে সব আছে হলো বেলুন মলি আছে,
বেলুন বালি আছে,
বেলুন মলি আছে, প্লাটি আছে, আর আছে হলো ব্ল্যাক মলি আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো
এগুলো 60।
এগুলো সব 60, হ্যাঁ 100 টাকা করে, 100 টাকা করে। আচ্ছা, আর এখানে আছে সব আছে গোরামি আছে, ব্লু গোরামি আছে। এই ব্লু গোরামি গুলো দাম কত করে এগুলো? এগুলো সব 60 টাকা করে। আচ্ছা, আর এখানে সব অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেল ব্লু পেয়ার আছে। আচ্ছা, ব্লু পেয়ার গুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো 250 টাকা।
এগুলো সব 250 টাকা করে। আচ্ছা, আর এই পাশে আছে হলো মলি আছে, মলি না প্লাটি আছে। প্লাটি গুলো কত করে? 30 টাকা করে, মানে ছোট সাইজ গুলো। আর এখানে হলো রেডিয়াম মলি আছে ছোট সাইজ গুলো, এগুলো কত করে? হ্যাঁ, এগুলো 30 টাকা করে। আর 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 এই পাশে ব্ল্যাক মলি, এগুলো 30 টাকা করে। আচ্ছা, তো সব অ্যাকুরিয়ামে এক্সেসরিজ সব, মানে সব আইটেম আছে। আচ্ছা, ওকে। আচ্ছা, অ্যাকুরিয়ামের এটার দাম কত? এটা কত? 9-18 আছে নাকি? এটা 1300 টাকা ফুল সেট আপ সহ নাকি? 1200 টাকা মানে পুরো সেট আপ সহ, মানে ঢাকনা প্লাস্টিকের ঢাকনা সহ। আচ্ছা, আর এই পাশে এটার দাম কত পড়বে? এটা
এগুলো 350।
এটা 3.5। আচ্ছা, এটা 350 টাকা। আচ্ছা, আর এই পাশে যেটা ছোটটা আছে এটা কত করে বিক্রি হচ্ছে এগুলো? হ্যাঁ হ্যাঁ,
এগুলো পড়বে 200 টাকা।
এগুলো সব 200 টাকা করে, ঢাকনা প্লাস্টিকের ঢাকনা সব, বিভিন্ন কালারের। আচ্ছা, আর এই নিচে যেটা আছে, নিচে এটা ছোট যেটা আছে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা কত করে বিক্রি?
এইটা 80 সাইজের, 80 সাইজের,
এটা কত? 100, 100,
80 সাইজ।
400, 400।
এইটা 80।
ও একই সাইজে, একই সাইজের। আচ্ছা, এই দুটো আছে একই সাইজের মধ্যে। আচ্ছা, হ্যাঁ।